উজানের ঢল আর প্রবল বৃষ্টির বানের পানিতে ভাসছে দেশের পূর্বাঞ্চলীয় আট জেলা। নোয়াখালী, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও খাগড়াছড়ির অবস্থা ভয়াবহ। এসব জেলায় বন্ধ রয়েছে অনেক সড়ক যোগাযোগ, বিদ্যুৎ ও ইন্টারনেট সংযোগও বন্ধ। কক্সবাজার, চট্টগ্রাম ও সিলেটের সাথে সারা দেশের ট্রেন চলাচল বন্ধ রয়েছে। বিস্তীর্ণ জনপদের লাখ লাখ মানুষ পানিবন্দী। উদ্ধার কাজ করছে সশস্ত্র বাহিনীর সদস্য, শিক্ষার্থী এবং স্বেচ্ছাসেবীরা। এমন প্লাবন বহু বছর দেখেনি বলে জানান এলাকার বাসিন্দারা। ফাহিম মোনায়েম জানাচ্ছেন বিস্তারিত।
বানের পানির এমন আগ্রাসী রূপ বহু বছর ধরে দেখেনি ফেনী, নোয়াখালী, কুমিল্লার বয়োজ্যেষ্ঠরাও। হু হু করে ঢলের পানি ঢুকে পড়েছে গ্রামের পর গ্রামে, তলিয়ে গেছে বাড়িঘর, ফসলের মাঠ, সড়ক, জনপদ। একটানা ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে দেশের পূর্বাঞ্চলের আট জেলার বহু জনপদ পানির নিচে। অল্প সময়ের মধ্যে নদ নদীর পানি বেড়ে সৃষ্টি করেছে প্লাবন। বিপদসীমার ওপরে রয়েছে সাত নদীর পানি। ভয়াবহ বন্যায় নোয়াখালীর আটটি উপজেলার সাতাশিটি ইউনিয়ন বন্যা কবলিত। পানিবন্দী বাইশ লাখের বেশি মানুষ। তিনশো পঁয়তাল্লিশটি আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে প্রায় বিশ হাজার মানুষ। ফেনীর ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়া উপজেলার প্রায় পঁচানব্বই ভাগ এলাকা পানিতে ডুবে গেছে। বন্ধ রয়েছে সড়ক যোগাযোগ, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। ফেনীতে রেললাইন তলিয়ে যাওয়ায় চট্টগ্রাম থেকে ঢাকার সাথে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। পানিবন্দীদের স্পিডবোট দিয়ে উদ্ধার করছে সেনা, নৌ ও কোস্টগার্ডের সদস্যরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তত্ত্বাবধানে স্বেচ্ছাসেবকরা স্পিডবোট নিয়ে পানিবন্দীদের উদ্ধারে কাজ করছে। কুমিল্লার গোমতী নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলার চৌদ্দগ্রাম ও নাঙ্গলকোট উপজেলার বহু এলাকা পানির নিচে। পানিবন্দী দশ লাখ মানুষ। ডুবেছে বাড়িঘর, মাছের ঘের ও ফসলের ক্ষেত। শহরের চকবাজার, কান্দিপাড়া, সালাউদ্দিন মোড়, ঠাকুরপাড়া, ডিসি রোড, বাগিচগাঁও সহ বিভিন্ন সড়ক এখন পানির নিচে। চৌদ্দগ্রাম বাজারের আশপাশের সব গ্রাম ডুবে গেছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে গাড়ি চলাচল প্রায় বন্ধ। ফলে মহাসড়কের দুই পাশে অপেক্ষায় বহু যানবাহন। কক্সবাজারে প্রায় সবগুলি উপজেলা বন্যা কবলিত। প্রতি মুহূর্তে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। রামু উপজেলায় পাহাড়ি ঢলে ভেসে গিয়ে দুইজনের মৃত্যু হয়েছে। কক্সবাজার থেকে ট্রেন চলাচল বন্ধ। খাগড়াছড়িতে বন্যায় প্লাবিত অন্তত ষাটটি গ্রাম। অবিরাম বৃষ্টি আর পাহাড়ি ঢলে চেঙ্গি ও মাইনি ভয়ঙ্কর রূপ নিয়েছে। বন্যা কবলিত এলাকায় উদ্ধার কাজ করছে সেনাবাহিনীর সদস্যরা। রাঙামাটিতে টানা বর্ষণে জেলার বিশটি স্থানে পাহাড় ধসে পড়েছে। মৌলভীবাজারে মনু, ধলাইসহ সবকটি নদ নদীর পানি বিপদসীমার উপরে। সব উপজেলার অধিকাংশ ইউনিয়নের বাড়িঘর ও রাস্তাঘাট পানিতে তলিয়ে গেছে।
খানি নাই, পিনি নাই, কিছু নাই।
প্রতিটা সময় প্রতিটা মিনিটে পানি বাড়তেছে, এতে করে আমাদের অবস্থা খুবই খারাপ, সংকটপূর্ণ অবস্থায় আছি।
যদি আরো একটু বেশি বাড়ে তাইলে আমাদের মানুষ এখানে স্কুলে থাকা লাগবে।
পানিবন্দী মানুষকে উদ্ধারে স্থানীয় প্রশাসনের সাথে কাজ করছে বিজিবি সদস্যরা।
আপনাদের যদি ধরনের কোনো ধরনের সমস্যা থাকে, এই সমস্যাগুলো যাতে না হয় আমরা আপনাদের পাশে সবসময় আছি।
হবিগঞ্জের খোয়াই নদীর পানি সবগুলো পয়েন্টই বিপদসীমা অতিক্রম করেছে। এতে শহরতলির জালালাবাদ এলাকার বাঁধের ভাঙা অংশ দিয়ে হু হু করে পানি ঢুকেছে লোকালয়ে। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া, ঝালকাঠি, বরিশাল সহ বিভিন্ন স্থানে অতিবৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। তলিয়ে গেছে রাস্তাঘাট, ফসলি জমি। ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ।